রক্তদান আন্দোলনের রাজ্য সম্মেলন সফল করতে সাগরদিঘিতে সভা ও পদযাত্রা। বিন্দু বিন্দু রক্ত দিয়ে বাঁচাবো লক্ষ প্রাণ, এই স্লোগানকে সামনে রেখে সাগরদিঘিতে অনুষ্ঠিত হলো West Bengal Voluntary Blood Donors সোসাইটির রাজ্য সম্মেলনের প্রস্তুতি সভা। আগামী দশ ও এগারোই জানুয়ারি দুই দিন ব্যাপী মুর্শিদাবাদের সাগরদিঘিতে রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হবে, যেখানে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসবেন অসংখ্য স্বেচ্ছায় রক্তদাতা ও সংগঠকরা। তাদের সম্মেলনের মূল উদ্দেশ্য ছিল পাহাড় থেকে সাগর পর্যন্ত বিস্তৃত স্বেচ্ছায় রক্তদান আন্দোলনকে আরও সুদৃঢ় ও গতিশীল করা, রক্তদানের গুরুত্ব, নিরাপদ রক্ত সঞ্চালনের প্রয়োজনীয়তা এবং জাতীয় রক্ত সঞ্চালন আইন প্রণয়নের দাবিকে সামনে রেখে একাধিক আলোচনা ও সাংগঠনিক কর্মসূচি গ্রহণ করা হয়। এই দিন সভায় সোসাইটির সাধারণ সম্পাদক কবি ঘোষ জানান, রক্তদানকে শুধুমাত্র মানবিক কর্তব্য হিসেবে নয়, একটি সামাজিক আন্দোলন হিসেবে প্রতিষ্ঠিত করাই এই সম্মেলনের মূল লক্ষ্য। বিভিন্ন জেলার প্রতিনিধিরা তাদের অভিজ্ঞতা ভাগ করে নেন এবং আগামী দিনে রক্তদান শিবির সংগঠিত করার রূপরেখা তৈরি হয়। উপস্থিত ছিলেন রবীন দত্ত, সচিন পাল, সাজিবা খাতুন, মজিবুর রহমান, ইতি সাহা, জেলা সম্পাদক ইফতিকার আলম, মীর আশরাফুল করিম, রাফসান জানি, অরূপ মণ্ডল, সুমন শরীফ, মির্জা জজবুল, মিঠুন দাস, আনিসুর শেখ, তাসলিম শেখ সহ বিশিষ্টজনেরা। ব্যুরো রিপোর্ট, সময় বার্তা।